আপনার আব্বু কি করে?
আমার আব্বু মারা গেছে।
মারা গেছে? ইন্না লিল্লাহ। যদি আপনার কোনো কিছু খাইতে ইচ্ছা করে তখন আপনি কি করেন?
কি আর করি, আমি ভাবি হলো আমাকে বেশি টাকা বাকা নাই, এখন আমরা আর কি করবো, চাইলেও তো দিতে পারবে না, এই জন্য চাই না।
এগুলো কখনো খান নাই আগে? জীবনেও খান নাই?
এই প্রথম।
এই প্রথম খাইলেন?
আমি তো এগুলো জীবনে দেখিনি, কিন্তু মাঝে মাঝে দেখি হচ্ছে গিয়ে টিভিতে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
সালাম দিছি একটা।
ওয়ালাইকুম আসসালাম।
কি করেন এখানে?
কিছু না, এখন বাহায় যাবো, বাহার জন্য টাকা নেই, গাড়ি করছি, টাকা পড়ে গেছে,
কি হয়েছে?
টাকা পড়ে গেছে, টাকা আনছিলাম গাড়ি পাওয়ার জন্য, আমাকে একদম গাড়ি যাবে টাকা ছাড়া
হ্যাঁ, মানে টাকা নিয়ে আসছিলেন, সে টাকা হারায় গেছে।
হয় হয়।
হ্যাঁ, তো এখানে কি করেন?
এখন এখানে ঘোরাঘুরি করি দেখি।
ঘোরাঘুরি করলে কি টাকা হবে? আপনার টুপি কই? আর আপনি আপনিও কি মাদ্রাসা পড়েন?
হ্যাঁ মানে হচ্ছে আমি পড়ি মানে নেশার মাসে যেগুলো আমি থাকি, আর এরপর হচ্ছে গিয়ে ওই যে এই আলফার ফুসিতেছে না, ওখানে বলে আমাকে বাসায় ওখানে এখানে বলবে, বল আমার দেখবে, ব্রিজ উঠবে।
হ্যাঁ, এখানে কি ঘুরতে আসছিলেন দুইজন? তা কি ঘোরা হয়ে গেছে? হ্যাঁ, আপনার মন খারাপ কেন? এদিকে আসেন।
খাই দিতে পারেনি তো করছে বাসায়
একটু মন খারাপ কেন আপনার? ভালো লাগতেছে না?
বাসায় যাবে না,
তো এখন বাসা কত দূর এখান থেকে?
এখান থেকে দূরে আছে ওই আলফার কাছে না, সোসাইটি আলফার।
আল ফারুক সোসাইটি।
হয় দাখিল মাদ্রাসা।
কয় টাকা ভাড়া না এখান থেকে?
একজনের 20 টাকা করে।
একজনের 20 টাকা। তো টাকা হারালো কিভাবে?
হ্যাঁ আমরা এখানে ঘুরতেছিলাম, তো আমার এই আমি কি জানতাম যে আমার এই পকেটের এই যে এখান দিয়ে ছিঁড়ে আছে, এই যে
টাকা হারালো কিভাবে? দেখি, এই পকেটে রাখছিলেন, এই শিরা দিয়ে পড়ে গেছে।
হয় হয় পরে এখানে বেরিয়ে এখানে আমার হাতটা তৈরি করে দিচ্ছি।
<laughs> বুঝতে পারেন নাই? আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাসে না, আমি ওই হেফজো,
হেফজো পড়েন? কয় পারা হয়েছে আপনার?
আমার দুই পাড়ায় এসেছে।
আপনি হেফজো পড়েন, আপনার তো দেখে মনে হয় না। এদিকে আসেন, আপনার সামনে আসেন তো, আমি আপনার একটু ট্রাই করব। আমার একটা সূরা বলতে পারবেন আপনি? একটা সূরা বলেন তো, আপনার যেটা ভালো মুখস্থ আছে সেখান থেকে একটা সূরা বলেন আমাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল المنفوش. وأما من ثقلت موازينه فهو في عيشة راضية. وأما من خفت موازينه فهو في عيشة راضية. يوم يناسم بالله العزيز الرحيم.
ঠিক আছে, ভুল যায় নাই তো?
মাঝে মাঝে একটু একটু গ্যাসে টান।
শেষের থেকে তো ভুল গেছে, শেষের থেকে তো ভুল গেছে, ভুল গেছে না?
হ্যাঁ,
কোন জায়গা থেকে ভুল গেছে বলেন তো?
নো, ও কিছু জানে না, বোঝেন মানে বলে না, আমারও তো মনে নেই।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর কোরআন তেলাওয়াত করছেন, আলহামদুলিল্লাহ।
কয়
দুই পারা মুখস্থ হয়েছে, আরো তো পড়তে হবে এখন না? এখন তো খাওয়া দাওয়া তো কিছু হয় না। আচ্ছা, এখানে দোকান আছে আশেপাশে, চলেন আমরা দোকানে গিয়ে কিছু খেয়ে তারপর আপনার আমি গাড়িতে উঠাই দিব আপনাদের দুজনকে। কি খাবেন? দেখেন এখানে চিকেন বার্গার আছে, এই পাশে আপনার প্যাটিস আছে। কি খাবেন এখান থেকে? কি খাবেন? কোন চিকেন বার্গার খাবেন? তো ভাইয়া দুটো চিকেন বার্গার দিয়েন তো। চলেন ভিতরে চলেন।
হ্যাঁ, 12টা।
না না, কি কি চিন্তা করতেছেন দুজন? হ্যাঁ,
কিরকম জিনিস,
এটা চিকেন বার্গার,
বাইরের টাকা আমি কোনো সময় খাইনি তো,
এটা কখনো খান নাই? শেষ করেছে। নেন এটা, এখান থেকে একটু ছেড়ে না, আর এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খান। দুই হাত দেন, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। আর এখানে সমস্যা নেই, যেটা পড়ে গেছে ওটা থাক।
পড়েনি এখন।
আচ্ছা, আর এখান থেকে একটু সস নিয়ে তারপরে খাবেন। বিসমিল্লাহ বলছেন? ঠিক আছে, খান। দুজনে তো অনেক খিদা লাগছিল না? অনেক খিদা লাগছিল। <laughs> বাসায় গেলে তো আম্মু আবার বকা দিবে দেরি হয়ে লেগে না? আচ্ছা সমস্যা নেই, আমি গাড়িতে উঠাই দিব। এটা একটু পার্সেল করে দিন। হ্যাঁ আচ্ছা, আপনাদের কারো নাম তো জিজ্ঞেস করালো না। আপনার নাম কি?
শান্ত, শান্ত
আপনার নাম শান্ত। আপনার নাম?
আমার নাম শান্ত, ওর নাম তাসকিন।
এগুলো কখনো খান নাই আগে?
আমাদের টাকা, আমাদের কাছে টাকা নাই তো, টাকা থাকলে তো আমাদের নিচে নিয়ে, কিন্তু আমাদের সামনের ঘরের লোকরা ওরা মাঝে মাঝে নিয়ে আসে এইসব, কারণ ওদের কাছে টাকা না, ওদের মেয়ের টাকা না, ওদের সবাই ভালো ভালো কাজ করে চট্টগ্রামে। তারপর চিয়ে ওর তিন মেয়ে, ওনার তিন জামাই ভালো ভালো কাজ করে, নিজেদের বড় বড় হোটেল আছে।
সেজন্য ওরা খায়।
খাবার হোটেল, ওইসব শ্বশুরের হোটেল, এদের হোটেলের জন্য যখন তখন এসব শর্মা এইসব নিয়ে আসে।
আপনারা কখনো খাই, আপনারা এটা কখনো খাইতে পারেন নাই?
হুম,
আপনি জীবনেও খান নাই এটা?
আমি তো না,
জীবনেও খান নাই?
এই প্রথম।
এই প্রথম খাইলেন?
আমি তো এগুলো জীবনে দেখিনি, কিন্তু মাঝে মাঝে দেখি হচ্ছে গিয়ে টিভিতে রেস্টুরেন্টে বার্গার বানায় কি কি দিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আব্বু কি করে?
আমার আব্বু মারা গেছে।
মারা গেছে? ইন্নালিল্লাহ। কতদিন হয়েছে?
আমার আব্বু কমসে কম আমি যখন হচ্ছে গিয়ে 1.5 বছর ছিল ওই সময়।
ওই সময় মারা গেছে। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা হচ্ছে গিয়ে এমনি চার, এমনি আপুর হচ্ছে গিয়ে 4 ভাই 1 বোন।
আপনি কি সবার ছোট? তো আপনাদের সংসার চলে কিভাবে তাহলে?
সংসার চলে হচ্ছে গিয়ে নানি বাসা বাড়ি কাজ করে, আর হচ্ছে খালার একটু রিক্সা চালায়।
আমার নানিও নানি বাসা বাড়ি কাজ করে।
রিক্সা চালায় কি না না?
নানি তো মারা গেছে, নানা তো মারা গেছে আর কি। না এই খালু চালায়, আর আর দিয়ে খালু হচ্ছে চুন্নু খালু তো হচ্ছে গিয়ে কাজ করে, কেন কয় কাঠের কাজ করে।
হুম। ও আচ্ছা আচ্ছা। তো আপনি যে
বিদেশে আব্বা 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 পাসপোর্ট করেছে যাবে।
আর হচ্ছে গিয়ে আর আমার আম্মু, আমার আম্মু নানির সাথেই কাজ করে কাজের ওখানে। আর যে আমি এখন, হ্যাঁ, যারে বিয়ে করছে একটা, সে এখন কি করে আমি জানি না।
বাসা বাড়িতে কাজ করে, আপনার আম্মুকে আর একটা বিয়ে করছে?
হয়
সে আব্বু আপনারা দেখে?
ও থাকেই আলাদা বয়রায়।
বাইরে থাকে। আপনার আম্মু কি ওইখানে থাকে?
হুম, আমি তোকে নানির কাছে।
তা আপনি কোথায় থাকেন তাহলে? আপনাদের দেখেন আম্মু?
হুম
আম্মু দেখেন আপনাদের?
হুম, আসে তো প্রতিদিনই, কিন্তু কোথাও বাসায় নিয়ে যায়নি, কারণ টাকা নাই যে।
সেজন্য এখন তাহলে আপনারও তো তাহলে কষ্ট হয় না? মাদ্রাসা যেখানে পড়েন ওইখানে খরচ দেওয়া লাগে না?
মানে হ্যাঁ,
মাদ্রাসা যেখানে থাকেন, পড়ালেখা করেন, ওইখানে খরচ দেওয়া লাগে না?
হুম, না এতিম না।
তা আপনার কষ্ট হয় না কখনো?
হুম,
কখনো কষ্ট হয় না?
কষ্ট তো মাঝে মাঝে হয়, কিন্তু এমনি টাইমে খেলতে দিলে ভালোই থাকি।
যখন কষ্ট হয় তখন কি করেন?
তখন আর কি করি, ও ভাবি মাঝে মাঝে আব্বুর কথা তো মাঝে মাঝে দিলাম বলছে আমার দিলাম আব্বুর ছবি কই,
হুম। তারপর
ওটা আমার একটু ছবি দেখি, একটু ভালো লাগে, ওই সময় আবার দিয়ে দেখি ছবিটা দিয়ে চলে আসি।
আব্বুর জন্য দোয়া করেন নামাজ পড়ে,
হ্যাঁ, দো করে বলি তো, আমার আব্বুর শখ ছিল বলে তুমি হাফেজি পড়ি। হুম
সেজন্য আপনি হাফেজ পড়তেছেন। আচ্ছা, তো আপনার এই যে ঈদের সময় মানুষ কাপড় চোপড় কেনে, তারপর আপনি যেখানে থাকেন ওইখানে তো অনেকের আব্বু আম্মু আছে, আছে না, দেখা করতে যায়, তো আপনার কখনো এই বিষয়টা নিয়ে মন খারাপ হয় না?
হুম হুম,
বা কোনো কিছু খাইতে ইচ্ছা করলে তখন কি করেন আপনি?
হ্যাঁ,
যদি আপনার কোনো কিছু খাইতে ইচ্ছা করে, এই যে যেরকম আজকে চিকেন বার্গার খাইলেন, আপনি জীবনে কখনো খান নাই, আজকে প্রথম চিকেন বার্গার খাইলেন, তাই না? তো এরকম যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে আপনার, তখন আপনি কি করেন?
কি আর করি, আমি ভাবি হলো আমাকে বেশি টাকা বাকা নাই, এখন আমরা আর কি করবো, চাইলেও তো দিতে পারবে না, এই জন্য চাই না।
তাই যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে সেটা আপনার এই দিলের ভিতরে রেখে দেন না?
হুম।
<laughs> যদি কখনো আল্লাহ তাআলা আপনার বড় বানায় তখন আপনি খাবেন, সেরকম ইচ্ছা। হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনারে বড় বানাক, আল্লাহ তাআলা আপনারে কোরআন হাফেজ বানাক, সেই দোয়া করি। তা আপনার আর কিছু খাইতে ইচ্ছা করতেছে এখানে? আসেন দেখি, আপনারা যদি আর কিছু খাইতে ইচ্ছা করে সেটাও খাবো, আসেন। এখানে তো অনেক কিছু খাবার আছে।
আপনার টাকা খরচ দেবে, আপনার টাকা খরচ দেবে যে।
হ্যাঁ তো সমস্যা কি? আমার টাকা খরচ হলে সমস্যা নাই, আপনার একটা ইচ্ছা পূরণ হলে সেটাই আমার শান্তি লাগবে। কি খাবেন?
এই ওখানে আমি দেখতেছি।
এইগুলা খাবেন? এই যে ঠান্ডা পানি এগুলা খাবেন? এখানে লেমন আছে, মিরিন্ডা আছে, সেভেন আপ আছে, এগুলা খাবেন না অন্য কিছু?
আমার কে যে
মাউন্টেন ডিউ? আচ্ছা, আপনিও কি একটা নেবেন? এই মাউন্টেন ডিউ নেবেন একটা?
দাও দাও পেতে পয়সা দেন।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাইয়া, দুইটা মাউন্টেন ডিউ দিয়েন তো, ডেটটা দেখে দিয়েন।
আপনার যদি ওই স্টিলেরটা কিনি তাহলে কয় টাকা লাগবে?
স্টিলেরটা কিনলে কেন? কেন?
মানে ওই যে ক্যান থাকে না,
হ্যাঁ হ্যাঁ ক্যান, ওগুলা খাইতে মন চাচ্ছে? আচ্ছা সমস্যা নেই তো।
মানে ওই ক্যানের ভিতরে
ভাইয়া ক্যান আছে? ক্যান আছে? মাউন্টেন ডিউ কি ক্যান আছে? ওয়েট ওয়েট, can আছে কোনটা দেখেন তো, ক্যান আছে কোনগুলা সেইগুলা দিন।
নাই
স্পিডের ক্যান আছে?
স্পিরিট আছে আর আছে যে আমের।
স্টিলের ক্যান. আচ্ছা,
না না স্পিড, তাহলে স্পিড can খাবেন?
আমি আমাকে এই আমের না মানে স্প্রিট
হ্যাঁ তাহলে দুইটা ক্যান দেন।
আর কিছু লাগবে না।
হ্যাঁ
আপনার টাকা আমাকে খরচ করে দে, একটা আমাকে দে,
এখন কি খুশি? হ্যাঁ খুশি খুশি লাগতেছে?
ওটাকে এর পার্সেলের ভিতরে দে।
আচ্ছা ঠিক আছে দেন, এটা আর আলাদা প্যাকেটে দিন ভাইয়া, দুটো প্যাকেটে দেন। আর কিছু খাবেন? এখনো সময় আছে কিন্তু, আমি চলে গেলে কিন্তু আর খাইতে পারবেন না,
ঢুকে।
এখনো সময় আছে। চকলেট খাবেন? আচ্ছা দেন চকলেট দেন দুইটা।
দেবো না, ওই সামনে সামনে সামনে।
হ্যাঁ আসেন, এই দুইটা দিলাম, এটা কিটক্যাট, ঠিক আছে? আচ্ছা দুইজনে দুইটা। এখন টোটাল কত হয়েছে? যান।